বাংলাদেশের মিষ্টি বিশ্বে কেন এত জনপ্রিয়? রপ্তানিতেই লুকিয়ে আছে এর নতুন সম্ভাবনা। বাংলাদেশের রপ্তানি উন্নয়ন ব্যুরোর তথ্য অনুযায়ী 2022-23 অর্থবছরে সুগার কনফেকশনারি খাতে রপ্তানি আয় 2,36,813 মিলিয়ন মার্কিন ডলার। মিষ্টির নাম শুনলেই সৈয়দ মুজতবা আলীর হাস্যরসাত্মক রসগোল্লা গল্পের "তুমি আস্ত একটা গারল, এমন সরেস মাল আর একটিবার চেখে দেখলে না", সেই পংক্তিটি মনে পড়ে। সেই বিস্ময়কর বাংলাদেশের মিষ্টি সরিষাবাড়ি তেঁতুলতলাতেও সুপারহিট। জলযানেও ভেসে বেড়াচ্ছে ওপার বাংলার চমচম, রসমালাই, মিষ্টি দই। রপ্তানিতেই লুকিয়ে আছে মিষ্টির নতুন সম্ভাবনা। দেখুন কিভাবে ভালোবাসা বিলাচ্ছে পদ্মা যমুনা মেঘনা পাড়ের দেশটা। শাহজাদপুরের সন্দেশ, টাঙ্গাইলের চমচম, নওগাঁর প্যাঁড়া, নাটোরের কাঁচাগোল্লা, মুক্তাগাছার মন্ডা, নেত্রকোনার বালিশ মিষ্টি, কুমিল্লার রসমালাই, সাতক্ষীরার সন্দেশ, যশোরের জামতলার রসগোল্লা, কোনটা ছেড়ে কোনটা বলি বলুন তো? আসল কথা হলো, অন্যান্য জিনিসের সঙ্গে মিষ্টি রপ্তানি শুরু করেছে বাংলাদেশ। বিশেষজ্ঞদের মতে, বাংলাদেশ বৈশ্বিক বাজারে মিষ্টি বা মিষ্টান্ন রপ্তানির দিকে পরিকল্পিতভাবে নজর দিলে বাংলার বুকে নতুন সম্ভাবনার সৃষ্টি হবে। বাংলাদেশ থেকে বিদেশের বিভিন্ন জায়গায় মিষ্টি রপ্তানি শুরু হয়েছে। বাংলাদেশ মিষ্টি প্রস্তুতকারক সমিতির প্রায় 400 নিবন্ধিত সদস্য রয়েছে। তার বাইরে সারা বাংলাদেশ জুড়ে প্রায় 2000-এরও বেশি স্থানীয় উদ্যোক্তা বা প্রতিষ্ঠান রয়েছে, যারা বছরে প্রায় 2000 কোটি টাকার ব্যবসা করে। প্রক্রিয়াজাতকরণ পদ্ধতির উন্নয়ন ঘটলে 3 থেকে 5 বছরের মধ্যে বাংলাদেশ থেকে মিষ্টি রপ্তানির সম্ভাবনা বাড়বে বলে মনে করছেন বিশেষজ্ঞদের এক অংশ। Anil Kumar, desk news, Bangla খবর বিডি।